দেখি, মন খারাপ, স্বর্গ ছেড়ে এসেছি, খুব মন খারাপ। এই দেখো আমাদের বাসা, এই যে বসুন্ধরার মেইন রোড, তারপরে এই যে আমাদের মেয়ে নেইবার্স, এটা আমাদের রুম আরেকটা। এই যে পাপা, পাপা ডিপ্রেশনে আছে, তাকাও পাপা, হুমানুবাকে একটু হ্যালো বলো। নতুন বাসায় যাই হোক, থাক, ভালো ছিলাম এতদিন মাশাল্লাহ, এখনো ভালো ইনশাল্লাহ, ভবিষ্যতে ভালো থাকাটাই ভালো, তাই না? সুস্থ থাকা, শান্তিতে থাকা।
তোমার ড্রাইভারের তো খুব পছন্দ হয়েছে এই বাসা।
হ্যাঁ, সবারই পছন্দ হবে, বাসাটা খুব সুন্দর। এই দেখো বাসা দেখো, ওই দেখো একটা রুম, এখন আমরা কিছু করি নাই, মাত্র মানে ইয়েগুলো আনছে। ওইটা একটা, এই যে বারান্দা আছে, বুঝছো, বারান্দা একটা খুব সুন্দর রুম, একটা আমাদের সেকেন্ড রুম। আর আমরা একদম একদম মাত্র আসছি তো, অগোছালো একটু, ভীষণ অগোছালো একটা অবস্থা আমাদের। এই যে মাত্র এসে একটু একটু বের করলাম, সেট করলাম। এটা একটা ইয়ে আছে, এটা একটা রুম আছে, এটা একটা স্টোর টাইপের আছে। তা এই যে ওনারা আনতেছে খুব, এটা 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 এটা, এই যে আমাদের মেইন লাগেজ স্টোর, এইগুলো গেল। তারপরে এই যে মেইন রুম, এটা আমাদের মাস্টার বেড, এটা একটা সুন্দর, এটা বা সুন্দর একদম বাথরুম টাথরুম আছে, এটা অ্যাটাচ বাথ আছে, এই যে এটা দিয়েও মানে বাইরে একদম সুন্দর ভিউ, মেইন রোড। এই রুম দিয়েও মাস্টার বেড একদম মেইন রোডের পাশে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লকার আছে, লকার সিস্টেম, তাক টাক আছে, চলবে আস্তে ধীরে একটু একটু দেখা যাক। যে একটু ইয়ে আছে, এই যে লকার আছে, এটা মাস্টার বেড আর বাথরুম, এটা সিম্পল ভালো, হ্যাঁ সুন্দর আছে মোটামুটি, ভালো আছে। কিন্তু যে জিনিসপত্র একটু বেশি তো ওই জন্য। আমাদের এই পুরানো বাসা থেকে আমরা আলমিরাটা নিয়ে এসেছি, এই যে এখানে আলমিরাটা নিয়ে এসেছি। আমাদের একটা যে ছোট সোফা ছিল ওটা দিয়ে আপাতত কাজ চলবে। ডাইনিং টেবিলটাও তাই। আর এখান থেকে দেখো ড্রয়িং, এটা হচ্ছে লিভিং রুম, লিভিং অ্যান্ড ডাইনিংটা অনেক অনেক স্পেশিয়াস, অনেক সুন্দর, অনেক বড়। আর এটা আমি ড্রয়িং রুমে দাঁড়িয়েছি, এই যে তার ওই যে দেখো অনেকখানি খোলা জায়গা, ওইটা মাস্টার বেড। তারপর এটা হচ্ছে যে এটা ড্রয়িং, এই ডাইনিং, লিভিং, দেন হচ্ছে বারান্দা আছে একটা। তারপরে এখান থেকে যে দেখো এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এটা রান্নাঘর এদিকে। আর এদিকে এন্ট্রেন্সে আবার একটা লকার আছে। এটা আবার এদিকে ড্রয়িং রুম আছে, ড্রয়িং রুমের ওইদিকে আবার আরেকটা ইয়ে আছে, এটা বেসিন আছে ড্রয়িং রুমের সাথে। আর এখানে একটা এক্সট্রা রুম আছে, ওটা আপাতত স্টোর। আস্তে আস্তে ঘর গুছানোর কাজ চলবে, বুঝেছ? তো দেখ।